সরকার বিরোধী আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে ফ্রান্স। রাজধানী প্যারিস সহ বিভিন্ন শহরে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে গ্রেপ্তার হয়েছে কয়েক শতাধিক মানুষ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রধানমন্ত্রীর পরিবর্তনের পরপরই এই অস্থিরতা ফ্রান্সে নতুন রাজনৈতিক সংকটের ইঙ্গিত দিচ্ছে। বুধবার ভোর থেকেই ব্লকঁ তু কর্মসূচিতে রাস্তায় নামে হাজারো তরুণ। ফরাসি ভাষায় যার অর্থ সবকিছু অচল করে দেয়া। রাজধানী প্যারিস সহ বিভিন্ন সড়কে অবরোধ, প্রতিবন্ধকতা ও অগ্নিসংযোগ করে বিক্ষোভকারীরা। পুলিশ টিয়ারশেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে সংঘর্ষ আরও ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে। কয়েক ঘন্টার মধ্যেই গ্রেফতার করা হয় কয়েক শতাধিক বিক্ষোভকারীকে। স্বরাষ্ট্রমন্ত্রী বরুণ রেতাইও জানান, এই বিক্ষোভ ছিল পরিকল্পিত। সারা দেশে মোতায়েন করা হয়েছে আশি হাজার পুলিশ সদস্য। পশ্চিমাঞ্চলে একটি বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়, আর দক্ষিণাঞ্চলে রেললাইনের বিদ্যুৎ ক্ষতিগ্রস্ত করার মধ্য দিয়ে বন্ধ করা হয় ট্রেন চলাচল। স্থানীয় গণমাধ্যম বলছে, কোনো সুনির্দিষ্ট নেতৃত্ব ছাড়াই আন্দোলন ছড়িয়ে পড়েছে। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর ব্যয় সংকোচন নীতির বিরোধিতা করছেন বিক্ষোভকারীরা। সোমবার পার্লামেন্টে আস্থা ভোটে হেরে প্রধানমন্ত্রী ফ্রোসাও বাইরুর পদত্যাগ এবং তার পরিবর্তে ম্যাক্রোর ঘনিষ্ঠ সেবাস্টিয়ান লোকনুকে প্রধানমন্ত্রীর আসনে বসানোই আন্দোলনকে উস্কে দিয়েছে। বিক্ষোভকারীরা বলছেন, সংসদ ভেঙে দেয়া উচিত ছিল ম্যাক্রোর। বামপন্থীদের বাদ দিয়ে ঘনিষ্ঠকে ক্ষমতায় বসানোর ফলে তাদের ক্ষোভ আরও তীব্র হয়েছে। বিশ্লেষকদের মতে, এই আন্দোলন এখন শুধু দেশটির বাজেট নিয়ে নয়, বরং ফ্রান্সের রাজনীতির দিক নির্দেশনা নিয়েও প্রশ্ন তুলছে। Waliul Hasanat, Jugantor news.